সরস্বতী পুজো উপলক্ষে জঙ্গলপাড়া ক্ষিরোদা চতুষ্পাঠী টোলের বার্ষিক সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৃত্তি পরীক্ষার স্থানাধিকারীদের পারিতোষিক প্রদান ও টোলের ছাত্রছাত্রীদের সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানটি এগিয়ে চলে। এদিনের অনুষ্ঠানে সবথেকে আকর্ষণীয় উপস্থাপনা ছিল নৃত্যনাট্য চণ্ডালিকা।
1934 সালে প্রথম যখন চতুষ্পাঠী বা টোল প্রতিষ্ঠিত হয়, সেই সময়ের নিরিখে টোলের সংস্কৃত শিক্ষা ভীষণ প্রাসঙ্গিক ছিল। পরবর্তীকালে শিক্ষা পদ্ধতির পরিবর্তন এবং যুগোপযোগী করার জন্য শিক্ষা ব্যবস্থার প্রবর্তন, সাথে সাথে একটু দুঃখের বিষয়ও যে সংস্কৃত ভাষা চর্চায় মানুষ যে উৎসাহ হারিয়েছিল সেটাকে আবার নতুন করে 2005 সালে আমাদের এই ক্ষীরোদা চতুষ্পাঠীকে নতুন করে গঠন করে আমরা সংস্কৃত এবং সংস্কৃতি চর্চা করে সমাজকে এই বার্তাই দিতে চাই যে আমাদের যে প্রাচীন ঐতিহ্য, প্রাচীন ভাষা, প্রাচীন সংস্কৃতি, এটাকে ভুললে আমাদের চলবে না, এটাই আমাদের শিকড়।
রবীন্দ্রনাথ ঠাকুর মানে সবসময়ই আমাদের কাছে একটা ইমোশনের জায়গা। তো সেই ক্ষেত্রে আমরা এখন আধুনিক হলেও সেই রবীন্দ্রনাথ ঠাকুর যে তার পথটা যে দেখিয়ে গেছেন সেটা একদমই অন্যরকম। তো সেই ক্ষেত্রে টোলের মানে প্রাক্তন হিসেবে বা সদস্য হিসেবে যেই হই না কেন, তো আমার তো রবীন্দ্র নৃত্য খুব ভালো লাগে। রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত জিনিসটাই আমার খুব ভালো লাগে। আর অবশ্যই তিনি আমাদের কাছে একটা ইমোশনের জায়গা, একটা আবেগের জায়গা। তাই পরবর্তী ক্ষেত্রেও আমরা এর আগেও অনেক নৃত্যনাট্য করেছি, সমস্তই রবীন্দ্র নৃত্যের মধ্যেই। অভিসার করেছি, ভানু সিংহের পদাবলী করেছি, আজকে আমরা চণ্ডালিকা করলাম। তো আমাদের খুব ভালো লেগেছে।
আশ্রমিক শিক্ষা এবং তার সঙ্গে চতুষ্পাঠীর সম্পর্ক একেবারে আত্মিক, রক্তের সম্পর্ক। চতুষ্পাঠী হলো আশ্রমিক শিক্ষা ব্যবস্থার সর্বশেষ সংস্করণ।
ফলপ্রসূ আমরা যেমন করে আশ্রমিক শিক্ষা ব্যবস্থাকে পরিকল্পনায় নিয়ে এসেছি, ভেবেছি, কিন্তু চতুষ্পাঠীকে হারিয়েও আমাদের ব্যথা বেদনা যায়নি। চতুষ্পাঠীর ভিতরে থাকা সংস্কৃতি প্রবণতা এবং আশ্রমিক ভাবাধারা, তার সঙ্গে শিক্ষার্থীদের ভিতরে একত্রিত হওয়া, এটাই সমাবর্তন। শিক্ষার শেষে তাদের হাতেতে পারিতোষিক তুলে দেওয়ার মধ্যে দিয়ে সেই বার্তাই আমরা দিতে চেয়েছি।
এই শ্যামলা পথের বাঁকে আয় ছুটে আয়, বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়, আজ প্রতিধ্বনি থাকে আয় ছুটে আয়।
প্রয়াস চালিয়ে যাচ্ছি। আসলে যে প্রোগ্রামগুলো এখানে হচ্ছে, জানবেন কোথাও থেকে কাউকে ডেকে নিয়ে এসে প্রোগ্রামটা করছি না, করছে আমাদেরই ইনস্টিটিউটের কেউ না কেউ। আমাদেরই ইনস্টিটিউটে থাকা কোনো না কোনো ছাত্রছাত্রী তার বাবা মায়ের এক রাশ প্রত্যাশা নিয়ে সে সেই মঞ্চে উঠেছে। দেখবেন নিজেদের যদি কোনো কারণে কোনো অনুষ্ঠান হয়, আমাদের কেমন একটা ভালো লাগে দেখতে।
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা।